Shy. Eid Mubarak, everybody.
ভাবি নিয়ে আসছে মজার খাবার, এখন সবাই মিলে খাবো।
Because dog test. <laughs>
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। দুপুরের খাবার দাবার খেয়ে এখন একটু রোদ রোদ পোহাইতেছি। অনেক সুন্দর রোদ উঠছে আজকে। ও বাবা, আইসক্রিম ফিনিশ করছো, ওয়েল ডান বলতে হবে। দুজনের ছবি তুলতেছি, কি যে কষ্ট।
Don't shout at teacher.
যাও রুফি, গিয়ে দাঁড়াও।
Rufi looking beautiful, Radia looks beautiful. আমাদের রুফির ড্রেসটা চেঞ্জ করতে হয়েছে কারণ এটা ছোট ছিল আর সাইজ পাইনি, সেজন্য এটাও অনেক বিউটিফুল লাগতেছে রুফিকে। তুমি সবাইকে বলো ঈদ মুবারক।
Eid Mubarak.
Radia বলো ঈদ মুবারক।
Eid Mubarak, everybody.
এই যে রুফি কিন্তু অনেক সুন্দর হেয়ার স্টাইলও করেছে।
Ah!
আর আমাদের ওয়েদারটা রোদ আসতেছে, অনেক Windy.
আজকে অনেক সুন্দর।
And the sauce is so
সবাইকে ঈদ মুবারক।
Eid Mubarak, everybody.
Rufi চলে গেছে বাসায়।
সুন্দর হয় যে নামাজ থেকে আসলে জামাই হবে, সবাই একসাথে মাংস কাটো, রান্না বান্না, এই জিনিসগুলো আসলে হ্যাঁ,
এখানে একদম সাদা মিটা, অনেক ব্যস্ততার লাইফ থাকে, এগুলো আসলে সুন্দর। এখানে ঈদ একদমই ভালো লাগতেছে না
So
এই যে সাদা
এবার।
windy
মাটা কেউ নাই,
এবার তো আরো বেশি ভালো লাগতেছে না কেন জানি। গতবার তাও একটু জমজমাট ছিল, এখন পর্যন্ত ভাবিরও আসেনি, জুথিরও আসেনি, আর লাকি তো আসবেই না।
একবারে সাদা মাটা,
তা আমরা আমরা একটু ফটো সেশন করতেছি,
একবারে সাদা মাটা ঈদ করতেছি, কারণ এখানে তো মানুষ নাই, কিছু করার নেই।
কিছু করার নাই।
কালকে
ঈদ মুবারক সবাই বলে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
Eid Mubarak, everybody.
আমাদের ঈদ এই যে সবাই রেডি, মেহমানদের জন্য ওয়েট করছি। একে একে পরে মেহমান আসবে, এখন তো একটু মর্নিং, সবাই সবার বাসায়।
জামাই হতো আসা
বরে দিয়ে সারাদিন কাজ করে এবার, ঠিক আছে?
কালকে বানাইছি সিলেটি হামদে,
Mommy,
ইয়েস,
আজকে
পিঠা এন্ড আলিজে। রুফির পাপা যাচ্ছে ভাবিদের আনতে, কারণ ভাইয়া আজকে ছুটি পায়নি, আগামীকাল ছুটি রাখছে। রাধু, আলিজে, তোমার ড্রেস কখন পরবে? তুমি সিক, জ্বর উঠছে। ঈদ মুবারক বলো তো সবাইকে।
It was hot outside. It's changing weathers. What I love.
তোমার ফ্রেন্ড আসবে এখন।
ডক্টর
আলিজে,
আলিজেকে একটা কিস দাও।
Jump through in the vent.
Dog এখানে কি করছে?
Dog test.
Alize, Rafi.
এই যে আলিজে। ওরে বাবা, ভালোবাসা বাইরে যা বাইরে।
হ্যাঁ, ভালোবাসা শেষ হয় না।
এই এই টাকা টাকা টাকা।
আলিজে তাকাও তুমি, একটুও তাকা না, যে চলে যাবে কে কোন দিক দিয়ে যায় ওই দিক দিয়ে তাকাইবো।
Dog test.
Alize তাকাও একটু।
আর টাকাইতে হবে না, অনেক হয়েছে।
ঈদ মুবারক।
Eid Mubarak.
হেতিয়া যাও।
Eid Mubarak Rafan. Where is your Punjabi?
Look at my pants.
Huh? I learned it for mosque already.
Punjab. Hey guys, তাকাও সবাই তাকাও, অনেক বিউটিফুল লাগতেছে। রাফান আর রিয়াম পাঞ্জাবি খুলে ফেলছে।
সকালে অবশ্য গেছিল ওই যে ড্যাডির সাথে নামাজ পড়তে, কিন্তু এখানে আসার সময় যে এইভাবে আসে।
এই যে আমাদের বাসার দুইটা পরী, সবাইকে ঈদ মুবারক বলে দাও।
Why is he pulling?
পরী অ্যাঞ্জেল। আচ্ছা, ঈদ মুবারক বলো সবাইকে।
Eid Mubarak, everybody.
জিসাপু খাবার নিয়ে আসছে। বাইরে প্রেম পড়তো না, জিসাপু তো পাগল করতেছে বাইরে।
I
I want biryani.
না রাফান বসে যাও, আমাদের ভাবি খাবার নিয়ে আসছে, দেখাও মজার খাবার, মোরগ পোলাও,
I want biryani. Mixed.
No, this teddy bear got electric bear.
সেমাই, অনেক কিছু নিয়ে আসছে।
This side is this side pulao, this side biryani.
বুঝছি?
Mixed.
I'm not giving it to Alize because it's
মোর আপু
আর দিস না, শেষ করে না, এক দিবে একটা।
Wait, the little bubble. I don't know.
Nicely nicely খাবা, ওকে?
রুফি, you want some?
Yeah. Shy. Little kid. Shy. Eid Mubarak, everybody.
ভাবি নিয়ে আসছে মজার খাবার, এখন সবাই মিলে খাবো।
হ্যাঁ
Because he's little, that's why.
জিনুয়া সরো আসবে পরে।
হ্যাঁ।
সবাই খাচ্ছে।
That is up with my mom.
You মম সবাই চিনে, you mom. Guys, তোমরা কি খাও?
Ice cream.
রোদ উঠাতে আইসক্রিম খাচ্ছে সবাই। ও আবার কাশি দেয়।
Mom had told me to.
O I'm coming. Jyoti Nuhash চলে আসছে।
Eid Mubarak.
সরো সরো guys.
I saw you at the prayer.
সালাম দাও আঙ্কেলকে, সালাম দাও।
সালামি
সালাম দাও আলিজে।
ওরে বাবা,
Only for Alize. সালামি নিবে না না তো
এই
নিয়ে নিচ্ছে তো।
ও ধরতে পারে।
জুথি নিয়ে আসছে দুই ধরনের সেমাই, নবাবী সেমাই, নর্মাল সেমাই। জুথিরটাও অনেক বেশি মজা হয়। আর আমার ভাবি নিয়ে আসছে দুই ধরনের সেমাই। আর এই যে হ্যাপির পিঠা, গুড়ের পিঠা, আরো পিঠা বানানোর জন্য ইনগ্রেডিয়েন্টসও রেডি করে রাখছে, চটপটিও আছে।